Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা নতুন একটা ভিডিও শুরু করলাম। তো আজকে সকালবেলাটা একদমই অন্যরকম, তাড়াহুড়োর মধ্যেই দেখতে পাচ্ছ আমি সকালবেলা স্নান করে আর গোপুসোনাকে তুলে দিয়ে সব কিছু কমপ্লিট করে এসে গেছি চটপট করে মেয়ের জন্য একটু টিফিন বানাতে। যেহেতু আজকে মেয়ের স্কুল আছে, ওদের খাতা দেখাবে, রেজাল্টের আগে ওদের খাতাটা দেখায়, ওদেরকেই দেখায়। তো প্যারেন্টসদেরকে যেদিন রেজাল্ট দেয় সেদিনকে খাতা এবং রেজাল্ট সব একসাথেই প্যারেন্টসদের হাতেই দিয়ে দেয়। তো আজকে হচ্ছে ও যাবে স্কুলে। আজকে অনেকটাই টাইম ধরে, অন্য সময় 12টা অবধি ক্লাস হয়, মানে দুদিন ধরে ডেকেছিল, 12টা অবধি ক্লাস ছিল, তারপরে চলে এসেছিলো, কিন্তু আজকে 3:30 মতন বেজে যাবে। তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি করে ওর জন্য একটু ম্যাগি ভাজা করে দিচ্ছি। তো এখানে আমি একটু লাল চা করে নিলাম, তোমরা দেখতেই পেলে আমার আর তোমাদের দাদা ভাইয়ের। মেয়ে ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে মেয়ের জন্য একটু ম্যাগি ভাজা করছি। তো ব্লগটা দেখতে থাকো, জানি না আজকে কতটা ব্লগ আমি বানাতে পারবো বলে, কেননা আমার শরীরটাও খুব একটা ভালো নেই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চুল টুল সব মানে তাড়াতাড়ি করে স্নান করে আর ঠাকুরের কাজটা সেরে আমি ঠিক মতন চুলটাও আঁচড়াতে পারিনি, সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। আগে মেয়ের টিফিনটা করে তারপরে আমি ওকে বের করে দিতে পারলে শান্তি হয়, কেননা লেট হয়ে যাবে। এখানে এই টাইমটাই হয়ে গেছিলো 9:15। তো চলো তাড়াতাড়ি করে নিই।
বেশি হবে না গো?
বড় আছে, ঠিক আছে, থাক না, অসুবিধা নেই। বড় আছে, থাক না, এরকম থাকলেও তো মশাটা আটকাবে।
তো দেখো কালকে তোমাদের বলেছিলাম এখানে লাগবে না তো, লাগছে?
লাগছে না। যদি মনে করে এরকমভাবে লাগাবো, লাগিয়ে দেবো।
না না বলছি এটা লাগছে কি?
এইরকম থাক।
হ্যাঁ হ্যাঁ। তো কালকে বলেছিলাম আর একটা জিনিস অর্ডার করেছি, আর এই যে হচ্ছে সেটা জানলার নেট। তো দেখলাম প্রথমবার অর্ডার করে বেশ ভালোই লাগলো, জিনিসটা খুবই ভালো। তো আবার একটা আমাদের অর্ডার করা হবে ওই জানলাটার জন্য। তো ভেবেছিলাম মার জানলাতে লাগাবো, এখন একটা একটা করে অর্ডার করবো আর প্রত্যেকটা জানলাতে আমরা লাগিয়ে নেবো। ঘরেরটায়, মার ঘরেরটায়, তারপরে হচ্ছে বারান্দার ওই দিক। এই শোনো, বারান্দায় না ওই যে গোল গোল যেটা আছে ওইটা কি করে করা যায়?
ওই গোল ওইটা আমাদের বেশি প্রবলেম।
এটা ফেলে দেবো, ফেলে দেওয়া জানলাটাকে।
হ্যাঁ না না থাক থাক, দরকার নেই, পরে যখন এ করবো বন্ধ করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
জানলা বন্ধ করবে না।
ওপেন থাকবে এরকম?
হ্যাঁ, জানলা বন্ধ করলে মশারি মেশারি কি লাভ?
তাহলে গামছাগুলো তো ওপারে রয়ে গেল।
হ্যাঁ, এই দিকটা একটু বড় হয়েছে, এই দিকটা থাক, ওই দিক থেকে মশা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ থাক, অসুবিধা হবে না। যাক, খুব ভালো হয়েছে। তোমরা যদি কেউ লাগিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো এটা খুব ভালো লেগেছে, আরও অর্ডার করা হবে। প্রত্যেকটা ঘরের জানলায় লাগিয়ে দেবো, তাহলে কি গরমের মধ্যে হাওয়াটা আসবে, তারপরে হচ্ছে মশাটাও ঢুকবে না, বেশ ভালোই হবে, অসুবিধা হবে না, তাই না বলো? খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে জিনিসটা। চলো, খুব সুন্দর জিনিস একটা অর্ডার করলাম। তো মেয়ে এখনও আসেনি, 3:30 ছুটি, পরে আনতে যাবে, এখন অনেক সময় আছে। তো চলো পরে আবার আসছি।
আর আমি
তো দেখো, তোমাকেও যা দিয়েছে আমিও তাই নিয়েছি।
খেয়ে নিলাম, দেখো তো ওইটা।
কোথায় খেলে তুমি? দুটো খেয়েছো কি একটা খেয়েছো? এদিকে খালি বলবে পটল ভাজা করো, এই ভাজা করো, আর খাবে না। তো দেখো দুপুরবেলা খাবার নিয়ে বসেছি, আমিও বসেছি। আর এখানে আছে এই যে পোস্তর তরকারি যেটা বানিয়েছিলাম, আর এখানে কুমড়ো পটল একসাথে ভেজে নিয়েছি। আর এই যে এখানে টক ডাল। এখন রোজ দিন চলবে আমাদের কমাস, যত মাস 6 মাস।
6 মাস
তো চলো রোজ দিন আমার মাও বেশ ভালোই খাচ্ছে এখন টক ডাল দিয়ে ভাতটা।
আপ টু ডিসেম্বর।
তো এখন এই দুপুরে খাওয়া দাওয়া এই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি মেয়েকে নিয়ে ক্লাসে যাবো। 5টা থেকে ওর রিহার্সাল আছে, তো সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি। ও এসে খেলে ও হজমটা করে নিতে পারে না, আমরা পারি না, বিশেষ করে তো আমি পারিই না, আমার খুব কষ্ট হয় বেলায় খেলে। মানে আসবে 3টার সময় ঠিক আছে, কিন্তু আসবেই আস্তে আস্তে 2:45 3:45 বেজে যাবে বলো, 3:30টায় ছুটি, 3:30 বাজবে, তো তারপরে আর খাওয়াটা যায় না।
3:30 তো বাজবে।
তো টক ডাল আর কালকেও খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি অবশ্যই ব্লগটা। এখন রেগুলার আমাদের টক ডাল থাকবে মেনুতে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে নিই।
বার করে রেখে দেবো ফ্রিজে।
তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্টে জানিও। আর ডাটাটা দারুণ হয়েছে। নুন ঝাল, হ্যাঁ
ডালটা খেয়ে তারপর দেখবো না কি হবে।
নুন ঝাল একদম সব পারফেক্ট। খাওয়া দাওয়া সেরে নিই।
এসে ফ্রিজে দিয়েছিল। ঠান্ডা জল গরমে আর টক ডাল সঙ্গী। এখন আরও বেশি গরম পড়লে তখন আবার সব পান্তা ভাত, জল ঢালা ভাত।
অনেক দিন ধরে দিদির কাছে এই যে ব্লাউজগুলো পড়েছিল, অনেকগুলো এখনও আছে। আর এইগুলো আমি নিয়ে যাব, দিদি আরও কিছু ফিটিংস করে দিচ্ছে, আর একটু লুজ হয়েছে যেগুলো। আর এই চুড়িদারটা আমি নিয়ে এসেছিলাম, এটাও এক্ষুনি নিয়ে চলে যাব। তো চলো এখন এই যে এগুলো বাকি রইলো, মানে এইটা নিয়ে যাব, আরও দুটো তিনটে বাকি।
তো দেখো বাড়ি চলে এসেছি। আর প্রচুর দিন ধরে তোমাদেরকে তো বললাম অনেক দিন ধরে এগুলো ছিল। আর এটা আমি আজকেই নিয়ে গেছি, আজকেই নিয়ে চলে এসেছি। আর এই ব্লাউজগুলো প্রচুর অনেক দিন ধরে বানানো দেওয়া ছিল। তো চলো আমি ডিজাইনগুলো তোমাদেরকে দেখাই। আর মানে আরও কিছু ব্লাউজ আছে, তোমাদের তো বললামই তখন। তো এইগুলো নিয়ে এসেছি, এইগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কত ব্লাউজ, খুব সুন্দর হয়েছে ব্লাউজগুলো। কিন্তু এইগুলো রেডিমেড, মানে এগুলো কেনা। এইটা যেরকম এইটা বানানো, এটা একটা আমার মামি শাশুড়ি বানিয়ে দিয়েছিল অনেক বছর আগে। এইটা উনি বানিয়েছেন, এইটা উনি বানিয়েছেন, এইটাও বানিয়েছেন, এইটাও বানিয়েছে। তো চলো তোমাদেরকে সুন্দরভাবে সাজিয়ে নিই, নিয়ে তারপরে দেখাই। তো দেখো এইটা প্রথমেই দেখাই, এটা আমি একটা রিল বানিয়েছি এটা পরে। তো এটা একটু ঠিকঠাক আমার ফিটিংসটা লুজ হয়েছিল, তো সেই জন্য একটু ঠিকঠাক করে নিয়েছি। তো এখানে দেখো এটা কাঁধের মধ্যে, এটা একদম পুরো নিচের যে পোর্শনটা পুরোটাই রাউন্ড এটা দেওয়া হয়েছে। আর হাতাটাও এরকমই দেওয়া হয়েছে, সামনের পোর্শনটা এইরকম ডিজাইনটা। তো এই হচ্ছে ব্যাপার। এই যে এই আর একটা, এইটার মধ্যে একটা ব্রঞ্জ টাইপের লাগানো হয়েছে। তো এই ব্রোঞ্জটা আমি নিয়ে এসেছিলাম অন্য শাড়ির জন্য, কিন্তু সেটাতে হয়নি, এটার মধ্যে আমি লাগিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখো ব্রোঞ্জটা। আর হাতাটা একটা ঘটি হাতা হয়েছে, পিঠে এই লটকনটা এরকম টাইপের। আর এইটা একটা গোল সামনেটা। আর এইটা খুব সুন্দর, এটা দেখো পিঠে দড়ি বাঁধা, আর প্লাস এই যে লটকন টাইপের এই জিনিসটা দিয়েছি। এটার সামনেটা একটু অন্যরকম ডিজাইনটা দেখো, এটাও একটা ব্রোঞ্জ লাগানো পিঠে। এটা নর্মাল বানিয়েছি একদমই, সামনেটা গোল গলা দিয়ে।
তো এই হয়েছে ব্যাপার। আর এইগুলো তোমাদেরকে আর কি দেখাবো, এগুলো সবই মানে পুরনো, এগুলো আমি পরেছি, শুধু এগুলোকে একটু ফিটিংস করতে হয়েছিল এই আর কি। তো চলো ব্লাউজগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আরও সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে, আর প্লাস যেগুলো ফিটিংস হয়ে গেছে সব কিছুই, শুধু একটু কিছু বাকি আছে কাজ, সেইগুলো আরও সুন্দর সুন্দর ডিজাইন, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এই ব্লাউজের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। তো চলো, এটা প্রচুর ভারী হয়েছে, প্রচুর, বেশ ভালোই লাগছে। নর্মাল এই শাড়িটা আমি পরে অনেকবারই ভিডিও বানিয়েছি, কিন্তু মানে আমার প্রবলেমটা ওইটাই, ব্লাউজটা ছিল না। তো চলো, সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়ে ফেলেছি, এইবারে সুন্দর সুন্দর রিলস হবে, তোমাদের সাথে শেয়ার করব। এটা একদমই নতুন শাড়ি, পরা হয়নি, এটাও সেম, এটা একবারও পরিনি, হ্যাঁ এটাও একবারও পরিনি, নতুন। আর এটা তো পরাই হয়নি, এটা মেয়ের ছিল। তো চলো টাটা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।